হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my another video. I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, কিভাবে বাড়িতে ঝটপট অল্প কিছু উপকরণ দিয়ে মুচমুচে নিমকি বানানো যায়। তো
এখানে আমার লাগবে দুই চা চামচ ময়দা, কিছুটা কালো জিরে, অল্প লবণ আর কিছুটা সাদা তেল দিয়ে ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নেব।
এরপর অল্প অল্প মিডিয়াম পানি দিয়ে আমি একটি সুন্দর রুটির মতো একটি ডো তৈরি করে নেব। এরপর দশ মিনিট রেস্টে রেখে দেব। তো ফিরে আসি দশ মিনিট পর। তো আগের থেকে আমার ডোটা আরও নরম হয়ে গেছে। তো এরপর এর থেকে দুটো লেচি কেটে নিয়ে একটি লেচি ময়দা দিয়ে রুটি শেপে বড় করে বেলে নেব। আমার রুটি বেলা হয়ে গিয়েছে। এবার একটা ছুরির সাহায্যে এইভাবে আমি যেভাবে কাটছি এইভাবে নিমকি শেপে কেটে নিতে হবে। তো আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এরপর একটি কড়াইয়ে তেল গরম করে কেটে রাখা নিমকি শেপগুলো তেলে দিয়ে অল্প আঁচে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্য একবার হলেও রেসিপিটি ট্রাই করো। সকালের নাস্তায় কিংবা সন্ধ্যের নাস্তায় এটি চায়ের সঙ্গে দারুণ জমবে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমার নিমকিগুলো সব ভাজা হয়ে গিয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।